আসসালামু আলাইকুম দর্শক, lamia antic furniture একটি নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো খুবই চমৎকার মডেলের এক বেডরুম সেট। দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ এক বেডরুম সেট আছে। আর এই চমৎকার বেডরুম সেটের সামনে দাঁড়ানো আছে বরাবরের মতো রেজন আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বললেন দর্শকদের জন্য চমৎকার এক প্রিমিয়াম বেডরুম সেট নিয়ে এসেছেন,
জি, ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য lamia antic furniture gallery থেকে রয়েছে প্রিমিয়াম একটি বেডরুম সেট উইথ ধামাকা অফার এবং গিফট আইটেম।
সত্যি?
জি।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনার সত্যি অনেক উপকারে আসবে। আর সকল অ্যাড্রেস তো দিয়ে রাখবো বা স্ক্রিনে নাম্বার থাকবে। তো যদি ফার্স্ট আমরা বলে দিতেন আপনার শোরুমের ঠিকানা যদি আপনার বলে দিতেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে উত্তর আজমপুর চালাবন চৈতি গার্মেন্টস এর সামনে lamia antic furniture gallery.
আচ্ছা ওকে, তো সব অ্যাড্রেস তো দিয়ে রাখবো বা আপনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে।
জি, দেওয়া থাকবে।
আচ্ছা, আজকের বেডরুম সেটে কি কি আইটেম থাকবে এক নজর ফার্স্ট দেখা দিতাম।
আচ্ছা, আমাদের 7 পিসের একটা বেডরুম সেট থাকবে, যেখানে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা bed, Full box bed থাকবে, থাকবে একটা হচ্ছে table, Side table, এবং থাকবে হচ্ছে একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট,
full box. আচ্ছা, এরপরে side table. আচ্ছা, তিন পাল্লার। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস বলে তিন পাল্লার।
3 পাল্লার রয়েছে, 3 পাল্লার একটা আলমিরা,
ওকে, তিন পাল্লার লং একটা আলমিরা। আচ্ছা, এরপর থাকবে হলো,
একটা ড্রেসিং টেবিল রয়েছে এখানে চাইলে, হ্যাঁ এখানে ভ্যানিটিও কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা অনেকে তো ভ্যানিটি নিতে চায়, আপনার ড্রেসিং টেবিল। আচ্ছা, এরপর থাকবে ভ্যানিটি টুল।
ভ্যানিটি টু থাকছে, একটা ওয়ার্ড্রপ, এখানে চারটা হচ্ছে ড্রয়ার আর একটা পাল্লা।
আচ্ছা, চারটা ডয়ার একটা। ওকে, ঠিক আছে। চমৎকার বেডরুম সেটটি আপু দর্শকদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন যদি বলে নিতাম যে আসলে এটা মূলত আপনারা তৈরি করেছেন কি দিয়ে?
আচ্ছা, এটা আমরা তৈরি করেছি এমডিএফ বোর্ড দিয়ে, আরকেএস এমডিএফ বোর্ড দিয়ে।
আকিজ এমডিএফ যেটা। আচ্ছা, এটা গ্যারান্টি কেমন থাকবে?
আচ্ছা, এইটা গ্যারান্টি থাকবে, আমার কালার গ্যারান্টি থাকবে 5 বছরের এবং ঘুরে ধরার গ্যারান্টি থাকবে 10 বছরের, একদম লিখিত এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একদম লিখিত?
এই 10 বছরের মধ্যে যদি কোনো ঘুণে ধরে এবং 5 বছরের মধ্যে যদি কালার রিপ্লেস মানে কোনো রকম সমস্যা হয়, আপনারা এখানে নিয়ে আসবেন, আমরা সরাসরি এটা রিপ্লেস করে দিব।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ থাকবে কিনা যদি ময়লা হয়ে যায়?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনারা এসে দেখে চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা বিষয়টা সবকিছু শুনতে পারেন। এখন যদি আমরা একটু প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে ডিটেলস আলোচনা করি, আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো আমরা প্রোডাক্ট ডিটেলসে যাচ্ছি। শুরুতে আমাদের 6 ফিট বাই 7 ফিট একটা বেড রয়েছে এবং এখানে রয়েছে ফোম।
আচ্ছা, এটাকে সুইট লেদার দিয়েছেন।
হ্যাঁ, সুইট লেদার, উপরে রয়েছে সুইট লেদার এবং ভিতরে রয়েছে ফোম। এবং এই স্টোন গুলো দেখতে পাচ্ছেন, এটা রিয়েল স্টোন এবং খুবই সুন্দর করে সেলাই করে লাগানো রয়েছে।
আচ্ছা,
এটা কোনো রকম গ্লু বা আঠা দিয়ে লাগানো নেই, না টানলে খুলবে না।
অথচ টানলে খুলবে না।
আর এটা সম্পূর্ণ বেডটা দেখছেন সেম ভাবে একই বোর্ড দিয়ে কাজ করা রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আর দেখতে পাচ্ছি হেড সাইড এবং লেগ সাইড।
হ্যাঁ, head side leg side same ভাবে দেখবেন প্রিমিয়াম ডিজাইন করা রয়েছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অসাধারণ 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট।
ফুল বক্সে
ওকে ঠিক আছে, খাটটা দেখেন অসাধারণ ডিজাইনের চমৎকার মডেলের কিন্তু খাট। চাইলে কিন্তু যে কোনো ভাবে কাস্টমাইজ করে কিন্তু
কাস্টমাইজ, আপনার কালার কাস্টমাইজ করতে পারেন। আমরা এখানে হোয়াইটের মধ্যে গোল্ডেন কম্বিনেশন করেছি, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, আপনারা ব্ল্যাক গোল্ডেন নিতে পারেন বা যে কোনো কালার করে নিতে পারবেন।
করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যেটা আর্টিফিশিয়াল লেদার যেটা দিয়েছেন আপনারা, এটা নিয়ে আলোচনা করি, এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে আপনাদের?
আচ্ছা, এটার মধ্যে মিনিমাম অনেকগুলো অসংখ্য কালার দেওয়া যাবে।
অনেক অসংখ্য।
আপনারা যেই কালারই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আগে থেকে বলবেন, তাহলে আমরা সেই কালারটা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনার খাটটা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। খাটের পর দেখাবো চমৎকার এক সাইড বক্স।
সাইড বক্স,
আচ্ছা সাইড বক্সে দেখেন দুই ডোয়ারের সাইড বক্স
এখানে আমাদের দুই ড্রয়ারের সাইড বক্স রয়েছে, ভেতরে বাইরে সমান, খুব সুন্দর করে কালার গ্যারান্টি।
দেখেন। হ্যাঁ
আর হাতলটা দেখতে পাচ্ছেন, উপরেটা হচ্ছে লক সিস্টেম করা, নিচেরটা লক ছাড়া। আপনারা চাইলে দুইটাই লক সিস্টেম করে নিতে পারবেন বা দুইটাই লক ছাড়াই করে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, দুই ডোয়ারের একটা সাইড বক্স আমরা দেখলাম। এরপর দেখবো ওটা তিন পাল্লার ওয়াল শোকেস,
হ্যাঁ, সাইড বক্স। ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন, তিন পাল্লার একটা ওয়াল শোকেস। আমাদের এখন ওয়াল শোকেসটা অনেক বেশি ক্লাসি, অনেক বেশি সুন্দর রাখা হয়, তো আমরা এখানে তিন পাল্লার ওয়াল শোকেস রেখেছি এবং ভিতরে কিন্তু গ্লাস করা, হ্যাঁ 10 মিলি গ্লাস করা।
10 মিলি গ্লাস নাকি এটা?
এটা আমাদের ডাইনিং টেবিলের উপরে যে গ্লাসটা থাকে, যে মানে অনেক প্রেসার থাকলেও এটা ভাঙবে না। সো এখানে আপনারা চাইলে অনেক কিছুই রাখতে পারেন এবং ভিতরে বাইরে সেম ভাবে বোর্ড দিয়ে কাজ করা রয়েছে।
আচ্ছা ওকে ঠিক আছে, তিন পাল্লার ওয়াল শোকেস দর্শকদেরকে দেখিয়েছি।
হ্যাঁ, এবং নিচে আবার তিনটা ড্রয়ার রয়েছে, এখানে চাইলে অনেক কিছু রাখতে পারেন।
আচ্ছা দুইটা পাল্লা, দুইটা পাল্লা দুইটা ডয়ার আছে, আর প্রত্যেকটা পাল্লা ডয়ারে কিন্তু দেখা যাচ্ছে লক সিস্টেম করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা পাল্লা দুইটা ড্রয়ার রয়েছে, লক সিস্টেম করা রয়েছে।
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন, এর ভিতর বাহির দেখেন সেম টু সেম,
এখানে দেখছেন, এখানে দুইটা ড্রয়ার রয়েছে আর এই পাশে দুইটা পাল্লা।
দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে না? আচ্ছা চমৎকার। এটা তো দেখা যাচ্ছে দুই পার্ট ক্যারি করতে পারবে, ক্যারি করার সুবিধা তো দুই পার্ট করতে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই পার্ট করা যাবে,
আচ্ছা ওয়াল শোকেস দর্শক দেখেন অসাধারণ কিন্তু, এটা হলো একদম প্রত্যেকটা মানে বেডরুম সেটের সম্পূর্ণ ডিজাইন কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করে কিন্তু
ম্যাচিং করা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, সবকিছুর সাথে সবকিছু ম্যাচিং করা, একদম ফুল একটা বেডরুম সেট
ফুল একটা বেডরুম সেট। ওকে এবার থাকবে চমৎকার এক আলমিরা আপু।
আলমিরা। ওকে, আমরা আলমিরাটা একটু দেখাই। আমাদের আলমিরার একদম মিডলে ফুল গ্লাস সেট করা রয়েছে, আর এই পাশে রয়েছে একটা পাল্লা, আমি দেখাচ্ছি।
এইখানে একটা পাল্লা আছে
হ্যাঁ, এই পাল্লাতে রয়েছে আমাদের, হ্যাঁ, সেলফ সিস্টেম করা রয়েছে চারটা।
সেলফ সিস্টেম করা, আর মাঝখানে যে পাল্লাটা গ্লাস দেয়া আছে, মিরর গ্লাসটা দেখতে পাচ্ছেন, কোট হ্যাঙ্গার আছে, ডয়ার আছে, এটা পাল্লা সিস্টেম করে দিয়েছে নাকি ইউনিক কোয়ালিটি।
এখানে আমাদের এই যে হ্যাঙ্গার সিস্টেম করা রয়েছে এবং নিচে ড্রয়ার আছে। হ্যাঁ, এটা একটু পাল্লা সিস্টেম করে দেওয়া আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন।
ওকে দেখেন,
এখানে পাল্লা সিস্টেম আমরা রেখেছি, আর এখানে একটা ড্রয়ার রেখেছি, এটা লক সিস্টেম বোথ।
ওকে দেখেন Lock system.
হ্যাঁ, আর উপরে রয়েছে হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা এখানে একটা মিরর গ্লাসটা দেখেন, এখানে অনায়াসে কিন্তু আপুরা চাইলে তারা শাড়ি পরতে পারবে, দেখেন ফুল লং।
হ্যাঁ, এখানে শাড়ি, যে কোনো রকম গেট আপ, যে কোনো রকম সাজগোজ আপনারা এটার সামনে দাঁড়িয়ে করতে পারবেন।
আচ্ছা এই পাশে একটা পাল্লা আছে
ওকে, এই পাল্লাটা একটু খুলে দেখাচ্ছি। এখানে সেম ভাবে শেলফ সিস্টেম করা।
সেলফ সিস্টেম,
আপনারা চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করে নিতে পারেন যে এই পাল্লাটা আমরা এখানে হ্যাঙ্গার সিস্টেম করব, সেটাও করা যেতে পারে, বা শেলফটা আমরা এই সাইডে রাখবো, সেটাও করা যেতে পারে।
সেটা করা যাবে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই আলমারিটা তো তিন ভাগে ভাগ করতে পারবে, উপরে কানিসটা আলাদা করতে পারবে, দুই সাইড একটা করতে পারবে, সাইড একটা সিঙ্গেল করতে পারবে।
হ্যাঁ, এটা তিন ভাগে ভাগ করা যাবে, সাইড একটা আলাদা করা যাবে।
আচ্ছা আমরা আলমারিটা দর্শক দেখিয়েছি, প্রত্যেকটা ডিজাইন দেখেন অসাধারণ। না তাদের আসলে ফিনিশিং, প্রোডাক্ট কেনার আগে ফিনিশিং দেখবেন যে আসলে ফিনিশিংটা কেমন।
ফিনিশিংটা দেখবেন এবং আমি আপনাদেরকে ইনভাইট করব বা welcome করব, আপনারা শোরুমে এসে দেখে তারপরে বিচার করে নিয়ে যাবেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে।
আচ্ছা এখন দেখাবো যেটা বাসাবাড়ির সংসারের যে মেইন আকর্ষণ, যে সুন্দর।
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের এই ড্রেসিং টেবিলটা। আপনারা চাইলে এটার বদলে, আচ্ছা, এখানে রয়েছে আমাদের ফুল একটা গ্লাস সিস্টেম করা রয়েছে এবং এই দেখেন আমরা গ্লাসের ভিতরে শেলফ রেখেছি, এখানে অনেক কিছু মানে অর্গানাইজ করে রাখা যাবে আপুরা চাইলে।
আচ্ছা এটার বিষয়ে বিস্তারিত একটু আলোচনা করি আপু।
খুব সুন্দর করে রাখতে পারবেন। এবং এই পাশের গ্লাসটা, এই পাশে যে সেলফ সিস্টেম করা, এই সেলফটাতে গ্লাস করা যাতে বাইরে থেকে দেখা যায়। এখানে চাইলে অনেক কিছুই রাখা যাবে, ফুল ফুলদানি বা সাজিয়ে যে কোনো ডেকোরেশনও করতে পারবেন। এবং এখানে কিছু স্পেস রয়েছে যে কোনো কিছু রাখার জন্য, রেখে সাজুগুজু করার জন্য। এবং নিচে রয়েছে একটা পাল্লা, দেখতে পাচ্ছেন এটা ফুল পাল্লা করা।
পাল্লা সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল পাল্লা করা।
ওকে,
এখানে চাইলে অনেক কিছুই রাখা যাবে অর্গানাইজ করে। এবং ড্রয়ার রয়েছে এখানে তিনটা, আমি একটা ড্রয়ার খুলে দেখাচ্ছি।
তিনটা ডয়ার,
তিনটা ড্রয়ার সেম টু সেম হবে, ভিতরে বাইরে একদম সেম।
ভিতরে ভাই সেম টু সেম কালার থাকবে।
হ্যাঁ, সেম সিস্টেম কালার থাকবে।
আচ্ছা, নিচে থাকবে তিনটা ডয়ার।
উপরেরটা তিনটা ড্রয়ার, উপরেরটা শুধু লক সিস্টেম করা, বাকি দুইটা লক সিস্টেম করা নাই।
ওকে, চমৎকার ড্রেসিং টেবিলের সাথে একটা টুল থাকবে।
একটা টুল রয়েছে, টুলের উপরে রয়েছে লেদার এবং ফোম, এবং টুলটা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটা আসলে অন্য কালারের লেদার দেওয়া আছে, চাইলে তো মানে যে কোনো কালার।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারেন, আপনার যে কোনো কালার নিতে পারেন।
আচ্ছা, এখন ওয়ার্ডরোবটা দর্শকদের দেখাই দিতাম।
আচ্ছা, ওয়ার্ড্রোবটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ওয়ার্ড্রোবটা হচ্ছে এখানে চারটা ড্রয়ার এবং একটা পাল্লা রয়েছে। আমি একটু ফার্স্টে পাল্লাটা থেকে দেখাই, দেখতে পাচ্ছেন।
ওয়াও, ভিতরে এটা কি আপু? এটা কি লক সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা একটু লক সিস্টেম, এটা বক্স সিস্টেম করা রয়েছে,
এটা বক্স সিস্টেম করা আছে। আচ্ছা, নিচে থাকবে এটা কোট হ্যাঙ্গার।
হ্যাঙ্গার
আচ্ছা, দেখতেই পাচ্ছেন অসাধারণ, ভিতর বাইরে সেম টু সেম। ওখানে একটা ডয়ার যদি দর্শকদের খুলে দেখাইতাম,
সেম টু সেম। আচ্ছা, আমি এখন একটা ড্রয়ার খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, হিউজ স্পেস, হিউজ স্পেস, এখানে অনেক কিছু রাখতে পারবেন এবং ভিতরে বাহিরে কালার বোর্ড সবকিছু সেম টু সেম থাকবে।
সেম টু সেম থাকবে না প্রত্যেকটা ডয়ারে?
হ্যাঁ, এবং উপরে এটা লক সিস্টেম করা রয়েছে এবং বাকি তিনটাতে লক সিস্টেম করা নেই। এই হচ্ছে আমাদের ওয়ার্ড্রপটা।
ওকে, আচ্ছা, আর lamia antic ফার্নিচার থেকে দেখা গেছে এভরিথিং, মানে এ নিয়ে কাস্টমারদের সুবিধা রয়েছে।
হ্যাঁ, সব রকমের সুবিধা রয়েছে, আপনারা অনলাইনে দেখে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকেও যারা প্রবাসী আছেন তারা দেখে অর্ডার করতে পারেন এবং ঢাকা বা ঢাকার বাইরে থেকে যে কোনো ভাবে ডেলিভারি আপনারা নিতে পারেন lamia antic furniture gallery থেকে।
ওকে, ঠিক আছে। চমৎকার মডেলের বেডরুম সেটআপ কিন্তু আজকে বলেছেন একদম ঈদ উল আজহা উপলক্ষে চমৎকার একটা প্রাইজে দিবেন।
জি, ঈদুল আজহা উপলক্ষে আমার অডিয়েন্সের জন্য, আমার দর্শকদের জন্য রয়েছে হিউজ ডিসকাউন্ট আমাদের এই বেডরুম সেটের উপরে।
আচ্ছা, আজকের এই বেডরুম সেটের প্রাইস কত টাকা থাকবে?
আচ্ছা, আমাদের এই বেডরুম সেটটার নর্মাল প্রাইস হচ্ছে 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000 টাকা। এটা আপনার যে শোরুম প্রাইস আর কি, কিন্তু ঈদ উল আজহা উপলক্ষে কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকের ভিডিওতে?
হ্যাঁ, এটা আমাদের শোরুম প্রাইস। আচ্ছা, ঈদ উল আজহা উপলক্ষে আমরা যে কোনো উৎসব অনুষ্ঠানে যে কোনো কিছুতে দেখে আসছেন lamia antic furniture gallery সবসময় আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে আসছে।
আচ্ছা,
তো সেম এবারও সেটাই হবে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উল আজহা উপলক্ষে 5,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, এটা লাস্ট প্রাইস থাকবে 1 লক্ষ টাকা।
জি, 1 লক্ষ টাকা। আপনার 1 লক্ষ টাকায় এত সুন্দর প্রিমিয়াম 7 পিসের একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে, শুনতেই পারলেন। এবং এটা আপু আসলে আমরা তো অলরেডি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, প্রাইসও বলে দিয়েছি, এটা ফিক্সড 1 লক্ষ টাকা থাকবে। তো এটা আসলে ডেলিভারি অপশনটা কিরকম কি রেখেছেন?
1 লক্ষ টাকা। আচ্ছা, ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং ঢাকার বাইরে আমরা 50% ডেলিভারি চার্জ নিচ্ছি।
আর ঢাকার বাইরে? আচ্ছা, ঢাকার বাইরে দিচ্ছেন 50% ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার বাইরে 50%।
তো আপু একটা কিছু কিন্তু মানে আপনি মিস করে ফেলছেন, কিছু বলছিলেন গিফট আইটেম দিবেন,
ও ও আচ্ছা আচ্ছা, আপনাদের আমার দর্শকদের জন্য শুধুমাত্র ডিসকাউন্টই নয়, রেখেছি কিছু গিফট আইটেমও। জি, আচ্ছা, গিফট আইটেম হিসেবে আমরা রেখেছি একটা 6 ফিট বাই 7 ফিট
সত্যি কি কি গিফট আইটেম দিবেন?
ম্যাট্রেস
রয়েছে দুইটা পিলো এবং পিলো কভার এবং বেডশিট।
আচ্ছা আচ্ছা, আপনাদের বেডশিটটা মনে হয় খুবই উন্নত মানের, হোমটেক্সের।
এটা হোমটেক্সের বেডশিট। জি,
ওকে, ঠিক আছে। আর এগুলো থাকবে সম্পূর্ণ গিফট আইটেম।
সম্পূর্ণ গিফট আইটেম, এটা কিন্তু ফ্রি না, এটা আপনাদের জন্য গিফট আইটেম, গিফট আইটেম।
আচ্ছা, এটা ঈদ উল আজহা উপলক্ষে গিফট আইটেম দিচ্ছেন। আচ্ছা, ঠিক আছে। তো অলরেডি ভিডিও শেষ করার আগে আপনার শপে আসা লোকেশনটা আরেকবার ডিটেইলস বলে দিতাম।
আচ্ছা, আমাদের শপে আসার একদম সোজা এবং ডিটেলস লোকেশনটা আমি বলে দিচ্ছি। আপনারা উত্তরা আজমপুর আসবেন, এসে ফুটওভার ব্রিজটা পার হয়ে পূর্ব পাশে চলে আসবেন। এসে যে কোনো রিক্সা বা অটোতে করে চালাবন চৈতি গার্মেন্টস এর সামনে নামবেন, দেখবেন রাস্তার দুই পাশে lamia antic furniture gallery রয়েছে, বা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি যে কোনো ভাবে কল দিবেন, আমরা আপনাদের যে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ঠিক আছে। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি খুবই চমৎকার একটি ভিডিও আপনাদেরকে আজকে দেওয়ার ট্রাই করলাম। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।